রাজধানীর উত্তরা এলাকায় আজ দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সাত বিজিআই মডেলের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। ঘটনাটি ঘটে দিয়াবাড়ি মাইলস্টোন কলেজের মেইন ক্যাম্পাসের মাঠে, দুপুর আনুমানিক একটা কুড়ি মিনিট। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছেন, বিমানটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করেছিল এবং তা প্রশিক্ষণ মিশনের অংশ ছিল। দুর্ঘটনার কারণ ও বিস্তারিত জানতে তদন্ত চলছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ঘটনার পরপরই এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ছড়িয়ে পড়ে একটি ভিডিও, যাতে বিমান বিধ্বস্তের দৃশ্য ধারণ করা হয়েছে বলে দাবি করা হচ্ছে। তবে ভিডিওটির সত্যতা এখনও নিশ্চিত করা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার জানান, আমরা দুপুর একটা আঠারো মিনিটে সংবাদ পেয়েছি। সঙ্গে সঙ্গে আমাদের তিনটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করেছে। আরও দুটি ইউনিট রাস্তায় রয়েছে। উদ্ধার কাজ চলমান রয়েছে।